শহীদ জওয়ানের পরিবারের পাশে থাকার আশ্বাস বিদায়ী সাংসদ অর্জুন সিংয়ের। গাড়ি খাদে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে এক তরুণ সেনা জওয়ানের। মৃত জওয়ান প্রেম কুমার চৌধুরী কাঁচরাপাড়া সিটি বাজারের বাসিন্দা। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, কার্গিল থেকে গোলাবারুদ নিয়ে সেনাবাহিনীর গাড়িতে চেপে লের নিমা ইউনিটে ফিরছিলেন ওই সেনা জওয়ান। কিন্তু গত ১৯শে মার্চ বিকালে গাড়িটি খাদে পড়ে তার মৃত্যু হয়। শুক্রবার সকালে প্রেমের কফিনবন্দি দেহ এসে পৌঁছয় কাঁচরাপাড়ার বাড়িতে। তার মরদেহ বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। সেখানে হাজির ছিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিদায়ী সাংসদ অর্জুন সিং। গান স্যালুটে থেকে শেষ শ্রদ্ধা জানানো হয়। মৃতের পরিবার ও পরিজনদের সঙ্গে কথাও বলেন বিদায়ী সাংসদ। পাড়ার ছেলেকে শেষবার দেখতে ভিড় জমান সিটি বাজারের কয়েকশো মানুষ। শহীদ জওয়ান পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে বিদায়ী সাংসদ অর্জুন সিং বলেন, খুব দুঃখজনক ঘটনা। তার সংসদীয় ক্ষেত্রের তরুণ জওয়ানের মৃত্যুতে তিনি মর্মাহত। সাংসদের কথায়, জওয়ানের মৃত্যুতে দেশের ক্ষতি তথা ওর পরিবারেরও ক্ষতি হলো।
ঘটনা আমাদের দেশের জন্য একটা, আমাদের এলাকার ছেলে প্রেম কুমার চৌধুরী, তার নিজের প্রাণ দিতে হলো। আমরা ওর বাবার সঙ্গে কথা বলেছি, ভাইদের সঙ্গে কথা বলেছি। আমরা ওর পাশে আছি, ওর পরিবারের পাশে আছি। আমরা খুব দুঃখিত, মর্মাহত।
দেশের অনেকটা ক্ষতি হলো।
ক্ষতি তো নিশ্চয়ই হবে। একটা প্রাণ যাওয়া মানে দেশের ক্ষতি, আমাদের সমাজের ক্ষতি, আমাদের পরিবারের ক্ষতি।
পরিবারের লোকের সঙ্গে কথা হয়েছে?
কথা হয়েছে, বাবার সঙ্গে কথা, ভাইদের সঙ্গে কথা হয়, আমরা ওদের পাশে আছি।